আসসালামু আলাইকুম friends, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আমি আছি আমার এলাকাতে, দেখতেই পাচ্ছেন গত ভিডিওতে আমি দেখাইছি একটা গ্রাম যেটা বেলতু ছিল। আজকে আমি আমার গ্রামের একদম কাছে রয়েছি, পিছনে হচ্ছে আমার এলাকা, মানে এখানে হচ্ছে মেন রোডটা। আমি আর মামুন আছি, মামুন পিছনে বসে আছে। এখানে এটা হচ্ছে পশ্চিম দিক, সূর্য ডুবে যাচ্ছে, এখন বাজে প্রায় 5:30, 6টার কাছাকাছি। আর যে গাংটা আমি বরাবরই আপনাদেরকে দেখাইছি সেটা আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গভীরতা মোটামুটি ভালোই, হয়তো মোবাইলের ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন না, বাট এটার গভীরতাটা মোটামুটি অনেকটাই। এটা পানি আসলে পরে আসলে দেখতে সুন্দর লাগতো, যেহেতু এখন শুষ্ক মৌসুম, আপনারা জানেন বসন্তের শেষের দিকে, চৈত্র মাসের মনে হয় আজকে 20 তারিখ, তো এই জন্যে কিন্তু এখন পানি শুকিয়ে গেছে। আর সূর্যটা ওইদিকে সুন্দর করে ডুবে যাচ্ছে, গাছের পাতার ফাঁক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে রক্তিম রং। আর এই যে দেখতে পাচ্ছেন জাল, মাছ ধরার যে জালগুলো, এই জালগুলো কিন্তু সারা বছর এইভাবেই টানানো থাকে। জাল না, জালের যে গঠন, সেই গঠন এগুলো কিন্তু এরকমই টানানো থাকে। বর্ষার মৌসুমে আসলে জেলেরা জাল এটার সাথে সেট আপ করে মাছ ধরে। আর এখানে আশেপাশে কিন্তু ধান চাষ করা হয় ব্যাপক পরিমাণে, যেগুলো দেখতে পাচ্ছেন এই যে ধান, ধান এখন মাঝারি অবস্থানে আছে। কিছু কিছু ক্ষেত আবার ধান বেরিয়ে গেছে, এগুলো আর এক মাসের মধ্যে পেকে যাবে। তো এই গাঙে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরছি আমরা, মানে জাল দিয়ে, জাল ছাড়া, হাতায় যেটাকে বলে। আর যে জাল দেখাইলাম আপনাদের, ওইটার নাম হচ্ছে চড়ক জাল, আঞ্চলিক ভাষায় চড়ক জাল বলা হয়। গাংটা এখান থেকে খুব সুন্দর লাগতেছে। সূর্য, ওই যে আপনারা সূর্য দেখতে পাচ্ছেন, সে সাথে পরিবেশটা কিন্তু চমৎকার লাগতেছে। আঁকা বাঁকা হয়ে বয়ে গেছে এদিক থেকে সুন্দর করে। গাং কিন্তু সাধারণত বা নদীগুলা কিন্তু এরকমই আঁকা বাঁকা থাকে, আপনারা জানেন, যেটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। পানি হইলে বর্ষার মৌসুমে আমি যদি আসি ইনশাল্লাহ, আমি এই ভরা মৌসুমে এই গাংটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখাবো। টি শার্ট পরছি আর হচ্ছে এই যে আমার লুঙ্গি, আর পায়ে কিন্তু জুতা নাই, জুতা ছাড়া আসছি, মানে বাসা একদম কাছে, এই জন্য আসলে এইভাবে আসা। আর সত্যি বলতে ভিডিও করার নিয়ত এখানে আসিনি, ঘুরতে আসছি, ভাবলাম আপনার সাথে এই পরিবেশটা শেয়ার করি। এই জন্য এখানে কিন্তু বসে আমি একটা ভিডিও করছিলাম, আপনাকে দেখাইছিলাম। আমি সেদিন অল্প সময় ভিডিওটা করছিলাম। বর্ষার মৌসুমে কিন্তু পানি একদম উপরে উঠে যায়, উপরে উঠে এই দিক দিয়ে একটু দেখাও মামুন, এই যে এখানে যে আপনারা গ্যাপটা দেখতেছেন, এই যে এখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপ দিয়ে কিন্তু পানিটা উছলে উপর দিয়ে চলে যায়। এখানে এই যে ভাঙাটা আছে, এই ভাঙা দিয়ে কিন্তু চলে যায় এদিকে। আর কিছু পানি আছে ওইদিকে চলে যায়। এই যে এখানে গাঙের যে অবশিষ্ট অংশ গেছে, ওইদিকেও পানি চলে যায়। আর বর্ষার মৌসুমে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসে। আপনার পাহাড়ের দিকে ইন্ডিয়া থেকে মাছ আসে বা বিভিন্ন প্রজেক্ট থেকে মাছগুলা বের হয়ে আসে। যে আমরা ওই দিক থেকে চলে আসলাম, এখন যাইতেছি গাড়িঘাটের দিকে। দেখেন পরিবেশটা সুন্দর না? সামনে মামুন আছে।
এই যে এই পাড় কিন্তু আগে আর একটু বড় ছিল, আস্তে আস্তে মাটি ক্ষয় হয়ে এটা একটু এলোমেলো হয়ে গেছে। ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই ব্রিজ থেকে অনেক লাফাইছি, যখন বাঁশের সাঁকো ছিল তখন প্রচণ্ড লাফাইছি এটার উপর থেকে, যখন পানি বেশি ছিল বর্ষার মৌসুমে, বন্যার সময় উপরে বাঁশের সাঁকো ছিল, এই বাঁশের সাঁকো থেকে নিচে প্রচুর লাফাইছি গোসলের সময়, দুপুরবেলা, বিকেলবেলা, অনেক সময় রাতের বেলা এসে এই জায়গায় আমরা গোসল করছি। সূর্য পুরোপুরিভাবে কিন্তু একদম অস্ত গেছে। এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। মামুন আছে পিছনে। আমরা এখন এই গাড়িঘাটের যে ব্রিজের রাস্তাটা, সেই রাস্তায় উঠতেছি। এই রাস্তার দুই পাশেই কিন্তু কাশফুলের গাছ রয়েছে, যেটা পিছনে দেখতে পাচ্ছেন, বাম পাশে এবং ডান পাশে দুই পাশেই রয়েছে। আর এখানে এলাকাবাসী বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে, যার যার জমির পাশেই যে জায়গাটা সেইখানে। এই হচ্ছে ব্রিজটা। আর ব্রিজটা মোটামুটি ভালোই প্রশস্ত এলাকা হিসেবে। আর এই পাশে হচ্ছে তালতলা গ্রাম, তারপরে হচ্ছে বেলতুল, যেটা দেখাইছিলাম আপনাদেরকে। আর এখানে হচ্ছে আমাদের এলাকা। এই পাশে যে এলাকা আছে এটাকে বলা হয় মণ্ডলপাড়া, আর এই পাশে হচ্ছে আপনার দর্জিপাড়া আছে। এইভাবে আমরা কিন্তু বসে আড্ডা দিই এখানে, এই গাড়িঘাটের ব্রিজের যে রেলিংটা আছে, এই রেলিংয়ের উপর এইভাবে বসে আমরা আড্ডা দিই সবাই মিলে একসাথে। রাতে নাই দিনে নাই, বিকাল যখন সময় পাই তখনই আমরা আইসা এইভাবে আড্ডা দিই।
তো ফ্রেন্ডস, দেখতে পেলেন আজকের ভিডিওটি। আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। যদিও আর বেশি দিন বাড়িতে নাই, চলে যাব, ছুটি শেষ, আর দু একদিন থাকতে পারি। আর দু একদিনে ভিডিও হবে কি না জানি না। যদিও ভিডিও করার অনেক ইচ্ছা ছিল, বাট সময় সুযোগে মিলে নাই। এলাকায় এসে বন্ধু বান্ধব, বিভিন্ন কাজ, এর ব্যস্ততায় আর সময় করে হয় না যে ভিডিও করি বা ওরকম মন মানসিকতাও থাকে না। তারপর যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।